রব্বের কারীমের নামের ইজ্জতের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত বিপদ থেকে মুহূর্তের জন্য রক্ষা করেছে। তাহলে মহান রব্বে কারীমের নাম মুখে নেওয়ার দরকার আছে না নাই? বন্ধুরা বাবারা, ওই মুনাফিক স্বামী মুহূর্তের জন্য বললে, এ আমার স্ত্রী, আমি যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, মহান রব্বে কারীম আমাকে ক্ষমা করবিনি, আমাকে মাফ করবিনি। তখন মহিলা ডাক দিয়ে বলে, স্বামী, হে আমার স্বামী, আমার মহান রব্বে কারীমের দয়া এত বেশি, এত বেশি, দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে দেয়, দ্বিতীয়বার চাইলে চেহারাটা ফিলা করে দেয়, তৃতীয়বার চাইলে নিজের আপন ভাইও ধমক মারে, কিন্তু আমার মহান রব্বে কারীম এত দয়াবান, এত মেহেরবান, এত দয়ালু। আমার মহান রব্বে কারীমের কাছে বান্দারা যত চাই, আমার মহান রব্বে কারীম তত বেশি খুশি হয়। এই জন্য আমি নিজে একটা কালাম লিখে পাই মাহফিলে বলে থাকি, তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, বলেন তোমার মতো দয়ার সাগর মাওলা আর তো কেহ নাই, আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা।
বান্দা বড় অসহায়।
শোনেন, জবান করে বলেন, তোমার মতো দয়ার সাগর মাওলা আর তো কেহ নাই, বলেন তোমার মতো দয়ার সাগর মাওলা আর তো কেহ নাই, আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা।
বান্দা বড় অসহায়।
জবান খুলে বলেন না, আমরা যত গুনাহ করছি মাওলা গুনার সীমা নাই, বলেন আমরা যত গুনাহ করছি মাওলা গুনার সীমা নাই, আপনার দয়া ছাড়া গো মাওলা আমরার উপায় নাই, মাবুদ আপনার দয়া ছাড়া গো মাবুদ আমরা উপায় নাই, আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা
বান্দা বড়
কবে যাব মাওলা রোজা পাকে স্বপ্নে বলো নাই, মাওলা কবে যাব আমরা রোজা পাকে স্বপ্নে বলো নাই, আমরা বান্দা বড় অসহায়, মাওলা আমরা
বান্দা বড় অসহায়।
আমরা যত গুনাহ করেছি গুনার কোনো সীমা আছে নেই। জবান খুলে বলেন গুনার কোনো সীমা আছে নেই। আমার মহান রব্বে কারীম বলেন দয়াবান, হে বান্দা যত গুনাহ করেছো, যত অপরাধ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা ইঞ্চি পরিমাণ নৈরাশ হও না। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল দয়াশীল। ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আমরা আল্লাহর দয়া চাই কি চাই না? জবান খুলে বলেন আল্লাহর দয়া চাই কি চাই না? যদি আল্লাহর দয়া চাইতে হয়, আল্লাহর দয়া পাইতে হয়, ওই মহান রব্বে কারিমকে ডাকার দরকার আছে না নাই? সকলে মহব্বতে ইসমে জাত পড়ি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
মুর্শিদামা নিদ ও নিয়া দোল মুর্শিদ দয়াময়, তার দেখলে জোড়াই পাপি দমক না দে গেলে মরণ রে মুর্শিদ দয়াময় আর মুর্শিদ আমার নির্দয় ও নিয়ার দন রে মুর্শিদ দয়াময়। আল্লাহ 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 জঙ্গলা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
তারা দেখলে জোহরাই পাপি দমক না দে একলে রন মুর্শিদ দয়া মা নজর লামা নির্দ ও নিগার নজর লয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। যে রাহস মোরা হাইরে ও সুদ কাইলে দি আহার বাহার আমার যে রোগে রাহস মোরা ও সুদ কাইলে দি আহার বাহার আইরে সাইরু গেরি ওষুধ আছে মুর্শিদ চানদ তারে গো আইরে সাইরু গেরি ওষুধ আছে মুর্শিদ চানদ তারে মুর্শিদ দয়া মা মুর্শিদ আমার নিবিদ ও নিয়া মুর্শিদ দয়া তারা দেখলে চোরাই পাপি দমক না দে একলে তারা দেখলে চোরাই পাপি দমক না দে একলে মুর্শিদ দয়া মুর্শিদ আমার নিবিদ ও নিয়া মুর্শিদ দয়া আমার আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা বাবারা, আমি যে কথাগুলো বলতেছিলাম, যখন মহিলা মহিলা ওই দৃশ্যগুলো দেখলো, স্বামী যখন এই দৃশ্যগুলো দেখলো, দেখার সাথে সাথে বলে, স্ত্রী আমি বড় অপরাধ করেছি, আমি বড় অন্যায় করেছি, আমার মতো অপরাধ কেউ নাই, আমাকে কিভাবে ক্ষমা করবে? আমার মহান রব্বে কারিমের আয়াতগুলো ওই মহিলার সামনে মহিলা ওই পুরুষকে শোনাই দিলেন। আমার মহান রব্বে কারিম বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার আল্লাহ দরবারে যত অন্যায় করো না কেন, আমি আল্লাহ আমার মহান রব্বে কারিমের যত নাফরমানি করো না কেন, যখন আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাপ চাও, মাপ চাইতে দেরি হয়, আমার মহান রব্বে কারিম ক্ষমা করতে মুহূর্তের জন্য দেরি করে না। তাহলে তওবা করার দরকার আছে না নাই? ওই মহান রব্বে কারিমের কাছে আপনি আমার ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকে যেন ওই মহান রব্বে কারিমকে ডেকে মহান রব্বে কারিমের গোলামি করে আউলিয়া কেরামের সব এবং মহব্বত নিয়ে যেন যাইতে পারি, সেই তৌফিক যেন দান করে। সকলে মহব্বত বলেন আমিন। আমার এই কথাবার্তা আলোচনা ভাষা ভঙ্গি যদি কারো মনে কোনো কষ্ট থাকে দয়া করে আল্লাহর রাস্তে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমার অসমাপ্ত আলোচনা এখানে রেখে দিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাম।